উঠেছে উঠানে ঝুলানো ভেজা কাপড়েও। পড়ে আছে পোড়া কাপড় আর বিছানা। কোথা থেকে এলো এই আগুন জানা নেই কারোই। দিনাজপুরের পার্বতীপুর পৌর শহরের পশ্চিম নিউ কলোনি দুপিপাড়া এলাকায় ভ্যান চালক নূর ইসলামের বাড়িতে ঘটে এই ঘটনা। এখন পর্যন্ত আগুনের কোনো উৎস পাওয়া যায়নি। তবে বারবার আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে ফায়ার সার্ভিসের সদস্যরা।
কিভাবে হচ্ছে এটা আমরা সঠিক নির্ধারণ করতে পারতেছি না। এটা অলৌকিক কোনো কিছু হতে পারে আর কি, তবে এটা সূত্রামি কোনো কিছু না আর কি।
চার জুন থেকে শুরু করে গত তিন দিন পর্যন্ত বাড়ির বিভিন্ন স্থানে ত্রিশ বারের বেশি এই আগুনের দেখা মেলে বলে জানিয়েছেন নূর ইসলাম সহ তার বাড়ির লোকজন। অলৌকিকভাবে লাগা আগুনের ঘটনায় পরিবার সহ এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
চারোদিকে আমার জিনিসপত্র, আর এমন জায়গায় একটা আগুন লাগছে যে যেখানে কোনো মানুষ যেতে পারে না, সে আগুনটা কোনো মানুষ হাত দিয়ে দিতে পারে না। এটা দেখ দৃশ্য দেখার পরে সবাই চিল্লায় উঠলো যে না, এটা একটা পাঠানো জিন।
ভিজা লঙ্গি নাড়ে দিছে এই দড়ির মধ্যে, ওই লঙ্গির মধ্যে আগুন।
পানি ঢালি দেওয়ার পরে এইটা আগুন নিভাইতেই পারি নাই, তারপরে আবার যায় ঘরে আগুন ধাওয়া করে জ্বলতেছে, তখন আবার ঘরের আগুন নিভাচ্ছি, ঘরের আগুন নিভাচ্ছি নিভাচ্ছি এখানে এখানকার যা জিনিস নিয়ে যায় দোকানে থুইছি, বলে এখান থেকে নিয়ে যায় যদি দূরে থুই তাহলে দূরে বাঁচবে। ওই দোকানে মসজিদের একটা ইয়ে নিয়ে এরা ভাড়া নিয়ে দোকানটা চালাচ্ছে, ওই ওখানেই কাপড় চোপড়গুলো নিয়ে যায় থুইছে, ওখানেই আগুন ধরতেছে।
বাচ্চা কাচ্চার গায়ে আগুন লাগেছে, যাই জিনিসত আগুন লাগেছে, কাপড় চোপড়ত আগুন লাগেছে। এখন এইটার কি সহযোগিতা আছে? আবার ভাই আমরা এমন গরিব, দিন মিলিয়েও ভাত নাই, দিন মিলিয়েও তাও ভাত পাচ্ছে না। এখন কাক দিয়ে আমরা সাহায্য পাবে, কাকই দিয়ে সাহায্য পাচ্ছি না।
ঘটনার পর থেকে নূর ইসলামের ছোট মেয়ে নবম শ্রেণীর ছাত্রী সানজিদা অস্বাভাবিক আচরণ করছে বলে জানায় পরিবারের লোকজন।
থাকে থাকে আগুন লাগে, হঠাৎ মানে থাকে থাকে লাগে, ওইটা আনিয়ে আবার ওই যে নিভাই দেয়, আগুন বন্ধ হয়ে যায়। আগুন নিজে চোখে দেখছি, মাঝে মাঝে মেয়ে অজ্ঞান হয়ে যায়, এত কবিরাজ হুজুররা গেল আইলো, কিন্তু কাজ হচ্ছে না।
কয়েকদিন থেকে এই ঘটনা ঘটে চললেও সন্ধ্যার পর এর মাত্রা আরও বেশি বেড়ে যায়। সময় সংবাদ, দিনাজপুর।